ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করার পর জাকেরকে নিয়ে হঠাৎ একি বললেন তার স্ত্রী নাফিসা তাবাসসুম। হ্যাঁ দর্শক, সত্যি তাই। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, জাকের আলী অনিকের স্ত্রী নাফিসা তাবাসসুম একজন জাতীয় পর্যায়ের শুটার। এই ক্রিকেটার শুটার দম্পতির পরিচয়টা হয়েছিল বাংলাদেশের ক্রীড়া প্রতিষ্ঠান বিকেএসপির মাধ্যমে। সেখান থেকেই তাদের দুজনের মাঝে মনের দেওয়া নেওয়া হয়। পরবর্তীতে দীর্ঘ পাঁচ বছর সম্পর্কের পর দুই হাজার বিশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। জাকেরের স্ত্রী নাফিসা তাবাসসুম বলেন, জাকের আলী অনিকের আগে থেকেই অনেক স্বপ্ন ছিল যে বাংলাদেশ জাতীয় দলে দুর্দান্ত পারফরমেন্স করে ম্যান অব the match হয়ে সেখানে ইংরেজিতে কথা বলবে। সেজন্য তিনি আগে থেকেই ইংরেজিতে ধারাভাষ্য দিতেন, ইংরেজিতে কথা বলার প্র্যাকটিস করতেন। এই বিষয়টি সবচেয়ে আমার ভালো লেগেছিল। আল্লাহর অশেষ রহমতেও অবশেষে সে তার কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছে গেছে। আমি যখন দেখলাম ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ টি টোয়েন্টি ম্যাচে ছয় ছক্কার সাহায্যে একচল্লিশ বলে বাহাত্তর রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, যেটা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। খুশিতে এতটাই আত্মহারা হয়ে পড়েছিলাম যে কি থেকে কি বলবো। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আশা করি জাকের আলী অনিক এই পারফরমেন্স ধারাবাহিকভাবে ধরে রাখবে। তো সুপ্রিয় দর্শক, জাকের আলী অনিক কি এই পারফরমেন্স ধরে রাখতে পারবে নাকি পারবে না তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ।